হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সজীব, বরাবর ইউরোপ থেকে। আপনারা জানেন যে আমি সবসময় লিথুনিয়ার ভিডিও দিয়ে থাকি, তবে আজকে একটু ভিন্ন রকম আপনাদের সাথে আলাপ করব যে লিথুনিয়াতে আসার পরে আপনার যে জবের পরও বাড়তি ইনকামের জন্য আপনি কি করতে পারেন এবং কি কাজ করতে পারেন সেটা নিয়ে আজকে আপনাদের সাথে সরাসরি আলাপ করব। তো এই জন্য আপনাদেরকে যে ফুল টাইম জবটা আপনার জানতে হবে যে কত ঘন্টা আপনার প্রতি সপ্তাহে হচ্ছে কি সাপ্তাহিক হিসাব করে, কারণ হচ্ছে গিয়ে আপনার প্রতি সপ্তাহে আপনার এই 36 ঘন্টা থেকে 48 ঘন্টা পর্যন্ত। তো 48 ঘন্টা বেশিরভাগ হয় না, কারণ হচ্ছে গিয়ে এই যে সপ্তাহে আপনার 7 দিনের মধ্যে 6 দিন গোনা হয়, একদিন বন্ধের দিন। তবে এই যে 6 6 8 48, 48 ঘন্টা হয় না এদেরকে। এই দেশে 5 দিন পর্যন্ত আপনার অফিসিয়াল ডে হিসাবে ধরা হয়। তার মানে হচ্ছে গিয়া 5 8 40। তো 40 যে ঘন্টা, 40 ঘন্টার মধ্যে আপনার 2 দিন ছুটি পাইতেছেন আপনি, শনি এবং রবিবার। হ্যাঁ, যেই এই ফ্যাক্টরিগুলি বেশিরভাগই শনি এবং রবিবার বন্ধ। তো ফ্যাক্টরির যেই বন্ধের দিনগুলি আপনি কি কাজে লাগাইতে পারেন, আপনি বাড়তি ইনকামের জন্য ওভার টাইম বা আপনার ওই যে পার্ট টাইম জবের জন্য আপনি কি করতে পারেন, তখন আপনি আপনার এই যে ফ্যাক্টরি বা আপনার যে এরিয়াতে আপনি থাকেন সেখানে আপনি আলোচনা করতে পারেন একটা রেস্টুরেন্টে যায় যে ভাই আমি তো এই যে শনি রবি 2 দিন বন্ধ থাকে, এই টাইমটা আমি চাচ্ছি কোনো একটা কাজে লাগাইতে। আর আপনার এই আলাপ আলোচনাটা আপনার করার চেয়েও তারা ওইরকম লোক খুঁজে যে কিনা সপ্তাহে 2 দিন আমার রেস্টুরেন্টে কাজ করবে, এরকম লোক তারাই নিজেরাই খোঁজে। কেন খোঁজে? কারণ হচ্ছে গিয়া শনি রবিবার এই 2 দিন রেস্টুরেন্টের ভিড় এমন পরিমাণ ভিড় থাকে, রেস্টুরেন্টের যত স্টাফ আছে ওই স্টাফ কাজ কইরা কুলাইতে পারে না। আর যখন কাজ করে কুলাইতে না পারে তখন করে কি যে তারা নিজেরা তাদেরকে বলে যে তোদের যদি কোনো পরিচিত লোক থাকে 2 দিনের জন্য নিয়ে আস। তো 2 দিনের জন্য যে কাজ করবে এরকম লোকও পাওয়া এখানে সো টাফ। কারণ হচ্ছে গিয়া সবাই কর্মজীবী, সবাই কাজ করে, কারণ হচ্ছে এরকম বেকার লোক পাওয়াটা খুব ডিফিকাল্ট। তো এখন আপনি ওই সুযোগটা আপনি কাজে লাগাইতে পারবেন, কেননা আপনি কিন্তু বেকার না বা আপনার কাজ আছে। কাজের পাশাপাশি যে আপনার 5 দিন কাজ করার পরে আরও 2 দিন যদি অতিরিক্ত ওই রেস্টুরেন্টে কাজ করেন, তাহলে প্রতি একদিনে আপনার যে ইনকামটা মিনিমাম তারা আপনাকে 8 থেকে 10 ঘন্টা এই কাজ করার পরে তারা 40 থেকে 50 ইউরো পেমেন্ট করবে। তো যদি 2 দিন কাজ করেন প্রায় 100 ইউরোর মতো পেমেন্ট। আর 100 ইউরোর পরে যদি এবং 4 সপ্তাহ কাজ করেন তার মানে 400 ইউরোর মতো আপনার অতিরিক্ত পার্ট টাইম থেকে চলে আসবে। আর এই 400 ইউরো মানে বাংলাদেশের টাকায় বর্তমানে 50 থেকে 60 হাজার টাকা। শুধু আপনি 8 দিন কাজ করবেন, প্রতি এক মাসে 8 দিন কাজ করার প্রেক্ষিতে আপনি এই পেমেন্টটা পাবেন। তো অতিরিক্ত বা বাড়তি ইনকামের জন্য আপনার এই এদিকে ওইদিকে ছোটাছুটি না করে আমি মনে করি যে কোনো একটা রেস্টুরেন্টে যদি আপনি এই 2 দিন কাজে লাগাইতে পারেন, আপনার ওই সময়টা আর আপনার যেই বন্ধের দিনটা আপনার কাজে আসবে এবং অতিরিক্ত আপনার ভালো একটা অ্যামাউন্ট মাস শেষে ভালো একটা অ্যামাউন্ট চলে আসবে। কারণ হচ্ছে কি, লিথুনিয়াতে আসার পরে আপনারা জানেন সর্বনিম্ন 800 টাকা থেকে স্যালারি শুরু হয়। তো এখানে যদি আপনার সর্বনিম্ন আমি 800 ধরি, আর যদি এই যে আরও 400 যোগ করি আপনার পার্ট টাইম থেকে, সেখানে আপনার দাঁড়াইতেছে যে প্রায় 1200 ইউরো। 1200 ইউরো হচ্ছে বাংলাদেশের টাকায় 1-1.5 লাখ টাকার মতো, হ্যাঁ, 1,50,000 টাকার মতো। তো এই যে সময়টা অবশ্যই যারা আছেন, যারা দেশের বাইরে এই দেশ থেকে এই যে লিথুনিয়াতে আসতে চাইতেছেন, তাদের জন্য একটা অ্যাডভান্স একটা নিউজ নিয়ে আমি আসছি আজকের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।